তাকে জঙ্গি নাম দিয়ে মেরে ফেলেন, তাকে বোমা স্বীকার করেন, যেটা আমি আগে বললাম। এবং এই জনতা ছাড়া কিন্তু জনগণ বোবা। এই জনতা রাজনীতি পায় না, ওরা যা চায় তা পায় না, কিন্তু রাজনীতি তাদেরকে সাথে নিয়ে তারা নিজেদেরকে তৈরি করে নিতে পারে। এবং এই ইমাজিনেশনটা আমরা বাংলাদেশে এখনও দেখতে পাই না। ফলে আমরা জুলাইয়ের সাথে আরেকটা তুলনাও করব যে আমরা জুলাইয়ের একটা ছাত্র জনতার একটা অরিজিনারি বা জন্মদায়ী ভূমিকা দেখেছি। এটার সঙ্গে যদি আমরা তুলনা করি আরেকটা ঘটনার, 7ই মার্চে রেসকোর্স ময়দানে আরেকটা বিরাট জনতা উপস্থিত হয়েছিল এবং তারা একজনের মধ্যে তাদের কণ্ঠস্বর খুঁজে পেয়েছিল এবং তাদেরকে ওই 7ই মার্চের জনতাকে বলা হচ্ছে বাংলাদেশের জন্মদায়ী জনতা, মুক্তি সংগ্রামের জন্মদায়ী জনতা। আমি স্বাধীনতার ঘোষণা বা এইসব তর্কের প্রশ্ন এখানে প্রাসঙ্গিক না। তাহলে 7ই মার্চের যে জন্মদায়ী জনতা বা অরিজিনারি ক্রাউড আর 24-এর যে অরিজিনারি ক্রাউড, এই দুইয়ের যদি আমরা কোনো তুলনা করি তাহলে আমরা দেখব এই তুলনা কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে সাহিত্যে এসেছে। যেটা একটা আমি বললাম আহমদ ছফার ওঙ্কার, সে ক্রাউড দেখছে, মিছিল দেখছে, মিছিলের পর মিছিল আসছে এবং যে বলতে পারে না তাকে সে মিছিলটা আগে সে শুনতে পায় দূরে, মিছিলের ছবি দেখে না, তারপর মিছিলটাকে সে দেখে। আর তার যে স্বামী, যে বড় লোকের ঘরজামাই, সে মিছিল ঘৃণা করে। এই মেয়েটা এই ক্রাউডের মধ্য দিয়ে নিজের এক ধরনের মুক্তি ঘটে এবং সে তার মুখে ভাষা ফোটে এবং তার রক্তপাতের মধ্য দিয়ে তার মৃত্যু হয়, যেটা হয়তো আমরা বলবো যে সলিম ভাই যেভাবে বলেন যে বেহাত বিপ্লবের একটা ইশারা। তো আরেকটা উপন্যাসও আপনাদের পড়া আছে অনেকের, যে চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই রঞ্জু, সেও ডিপ্রেস, আত্মমুখী, আত্মকেন্দ্রিক, কিন্তু সে এই গণঅভ্যুত্থানের যে জনস্রোত, এই ভিড়ে মিশে গিয়ে তার এক ধরনের মুক্তি ঘটে। এখন যদি আপনারা 5ই আগস্টের সাথে 7ই মার্চের রেসকোর্সের তুলনা করেন, ওই জনতা কিন্তু প্যাসিভ, ওই জনতা রিসিভার, ওই জনতা অ্যাকশন না। যেটা আখতারুজ্জামান মিয়ার সাক্ষাৎকারে আছে যে উনি শাহবাগ মোড়ে দেখছেন যে জনতা বেরিয়ে চলে যাচ্ছে এবং তাদের মুখে একটা উচ্ছ্বাস আছে, কিন্তু তারা জানে না ভবিষ্যৎটা কি, একটা অনিশ্চয়তার ভয় নিয়ে তারা ফিরে যাচ্ছে। ওই জনতা জানে না কি করতে হবে। ফলে এই জনতা দ্রুত, এই জনতাকে মুক্তিযুদ্ধের জন্য সংগঠিত করা হয় নাই, আওয়ামী লীগ প্রস্তুত ছিল না এবং পায়ে হেঁটে আওয়ামী লীগ নেতৃত্ব ভারতে চলে গেল এবং জনতার 1 কোটি জনতাকেও সাথে নিয়ে গেল। এবং যে এই 1 কোটি লোক যখন আপনার ভারতে থাকবে, আপনার জাতি, আপনার মুক্তিযুদ্ধ আপনি স্বাধীনভাবে পরিচালনা করতে পারবেন না, কারণ ও এই শরণার্থীকে পলিটিক্যালি ব্যবহার করবে। আমরা রোহিঙ্গাদের পলিটিক্যালি ব্যবহার করতে পারি নাই, সেটা অন্য কোশ্চেন, কিন্তু ভারত তো পেরেছিল। তাহলে মুক্তিযুদ্ধ ওখানে যা, সেটা অন্য জায়গার প্রশ্ন। তো এই যে 5ই আগস্টে যে জনতা, সেটা বরঞ্চ 69-এর যে গণঅভ্যুত্থানের ছবি আখতারুল ইলিয়াসের চিলেকোঠার সেপাইয়ে আছে, যে মানে উনি শতবর্ষের সকল শহীদ, হাজার বর্ষের সকল শহীদদের দেখতে পাচ্ছেন। তেভাগার মরা, দুর্ভিক্ষে মরা, সিপাহী যুদ্ধে বাহাদুর শাহ পার্কে ফাঁসিতে ঝোলা, এই সোনারগাঁয়ের যে মুসলিম তাঁতি, তাদের আঙুল কেটে নেওয়া লোকেরা, এরাও এসছে। নাহলে এত লোক কোথা থেকে ঢাকা শহরে? মাত্র 30 লাখ লোকের শহরে যদি এত, মনে হচ্ছে যে নদী উঠে এসেছে শহরে। ঢাকার বুড়িগঙ্গা, ঢাকার তুরাগ, শীতলক্ষ্যা এই শহরের রাজপথ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কল্পনা 69-কে যতটা রিপ্রেজেন্ট করে, কারণ সাহিত্য তো একটা কাজ করে, আদর্শায়িত করে, তাকে আরও ড্রামাটিক করে, আরও বড় করে তোলে। কিন্তু সত্যিকারভাবে আপনি 5ই আগস্টে ঢাকায় আপনি দেখতে পাবেন। এবং তারা 7ই মার্চের জায়গা তখন আপনি খুঁজে পাবেন সংসদ ভবনের চত্বর, যেখানে এই জনতা বিভিন্ন দিক থেকে নদীর মতো শহীদ হতে হতে এসেছে, কিন্তু এসেছে। এই যে এই অ্যাক্টিভ জনতার সঙ্গে আমি 7ই মার্চের জনতার এই যে প্যাসিভ সম্পর্ক, এটা যদি দেখি, তাহলে দেখব যে যে কারণে মুক্তিযুদ্ধ পরে আমাদের রাজনৈতিক জনগণ তার এজেন্সি ফিরে পায় নাই, কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু এজেন্সি জনগণের, জনতার, ছাত্র জনতার নানানভাবে হাজির হচ্ছে, শুধু একটা গ্রুপে না, অজস্রভাবে অনেক জায়গায় কথা বলছে, মানুষ কথা বলছে, মানুষ তৎপরতা দেখাচ্ছে, তা ভুলভাল যাই হোক তারা কিন্তু সেটা করছে। এইটাই হচ্ছে জুলাইয়ের যে বড় রকমের রাজনৈতিক সম্ভাবনা। এবং অন্য দিক থেকে, কারণ এই জনতা অ্যাক্টিভ, এই জনতা কর্তাসত্তা হিসেবে হাজির হয়েছে। ইউরোপীয় ধারণায় 1886 সালে এক ফরাসি তাত্ত্বিক লিখেছিলেন, তার উপর ফ্রয়েড আবার কাজ করেছেন। তারা এই জনতাকে মনস্তত্ত্ব বুঝতে গিয়েছেন এবং তারা দেখছেন যে জনতা হচ্ছে প্যাসিভ, তারা এটাকে নারী সুলভ বলছেন, জনতা নারী সুলভ, জনতা বর্বর, কখনো কখনো সরল, সে আবেগের বশে চলে, সে রিজনের বিপরীতে চলে। কিন্তু এই সংজ্ঞা যদি আমরা উপমহাদেশে প্রয়োগ করি, দেখব যে আমাদের জনতাটা ঠিক ওই অর্থে পড়ে না। এই জনতা বরঞ্চ আরও পুরুষালী, সে ভাঙতে যায়, সে গড়তে যায়, সে মারামারি করে এবং অনেক সময় সে দাঙ্গাবাজিও করে। ফলে এই পুরুষালী বৈশিষ্ট্যটাও কিন্তু আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের একটা ট্রেট হিসেবে আসছে, যেটা হয়তো আমাদের জন্য একটা কোনো না কোনো জায়গায় চিন্তার বিষয় হতে পারে। তো আমরা এখানে আলোচনাটা তাহলে এখন গুটিয়ে আনি যে জায়গায় 43 মিনিট আমি বলে ফেলেছি, 10 মিনিটের মধ্যেই নিয়ে আসি। সেটা হচ্ছে যে আমাদের যে রাষ্ট্র পরিকল্পনার অপ্রস্তুতি ছিল, দিশাহীনতা ৭১-এর আগে ছিল। আমরা ফ্যাসিবাদকে সংজ্ঞায়ন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের কলাকৌশল উদ্ভাবন করেছি, কিন্তু আমরা এই নতুন বন্দোবস্তের রাষ্ট্রকল্পনা সেটা কিন্তু এই জুলাইয়ের আগে ছিল না।